আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাই ও বন্ধুরা, আজকে আপনাদের Planting King বেগুন চারা নিয়ে একটা ধারণা দেব। Planting King বেগুন চারা একটি আধুনিক ও উন্নত মানের বেগুন চারা, যা বিশেষভাবে উচ্চ ফলন এবং সুস্থ গাছ উৎপাদনের জন্য প্রস্তুত করা হয়েছে। এই চারাগুলো আমাদের একে এক নার্সারিতে উন্নত বিজ্ঞানসম্মত পদ্ধতিতে উৎপাদন করা হয়, ফলে প্রতিটি চারা হয় শক্তিশালী ও সতেজ ও রোগমুক্ত, শক্ত ও সুগঠিত, যা মাটিতে দ্রুত মানিয়ে নিতে পারে, দ্রুত বৃদ্ধি পায় এবং গাছ হয় লম্বা ও স্বাস্থ্যবান। সাধারণ বেগুন চারার তুলনায় রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, ফলের আকার সুন্দর, রং গাঢ় ও বাজারজাতকরণের জন্য উপযোগী। নিয়মিত ফল ধরার ক্ষমতা থাকায় মোটা ফলন বেশি হয়। Planting King বেগুন চারা রোপণের পর খুব অল্প সময়ের মধ্যে নতুন পাতা গজায়। সঠিক সেচ ও সার ব্যবস্থাপনা, কীটনাশক প্রয়োগ করলে গাছের বৃদ্ধি আরও দ্রুত হয়। এই চারা বিভিন্ন ধরনের মাটিতে ভালোভাবে মানিয়ে নিতে পারে, যা কৃষকের জন্য একটি বড় সুবিধা। এই প্রিমিয়াম কোয়ালিটির বেগুন চারা থেকে উৎপাদিত বেগুন হয় আকারে বড়, ওজনে ভারী এবং স্বাদে উন্নত। ফলন বেশি হওয়ায় বাজারে ভালো দাম পাওয়া যায়, যা বাণিজ্যিক চাষিদের জন্য অধিক লাভ নিশ্চিত করে। কারণ এটি শুধু একটি চারা নয়, এবং এটি একটি লাভজনক নির্ভরযোগ্য চাষ সমাধান। সঠিক পরিচর্যায় এই চারার আপনার কৃষি বিনিয়োগকে পরিণত করতে পারে সফলতার গল্প। ধন্যবাদ।